আল্লাহ রব আমাদের জন্য যে সমস্ত বিষয়গুলোকে ফর্স করেছেন এর মধ্যে একটা হলো আমাদের মৃত্যুর পর আমাদের সম্পদে আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দেরকে এক একজনকে এক এক হিসা বা অংশ আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছেন কোরআনে এই ফর্স বহু দাড়ি পাকা মুরব্বী আছেন বহু সেজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া মানুষ আছেন বহু নফল রোজা ফরজ রোজা রাখা মানুষ আছেন বহু দান সাদকা করা মানুষ আছেন বহু হজমরা নিয়মিত করা মানুষ আছেন যারা এই ফর্জ আদায় গাফিলতি করেন উদাসীনতা এবং অবহেলা করেন এবং তারা এই কারণে আল্লাহর খাতায় নাম তাদের উঠে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে হাজি সাহেব বলে গাজী সাহেব বলে শেখ সাহেব বলে মলনার সাহেব বলে মুফতি সাহেব বলে সভাপতি সাহেব বলে সেক্রেটারি সাহেব বলে অথচ এই সাহেব আল্লাহর খাতায় ফাসেক কারণ সে তার বাবার সম্পদে তার দাদার সম্পদে আল্লাহ তালা যাকে যতটুকু হিসা দিতে বলেছেন সেটাকে পাই পাই করে আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করে নাই সে নিজের খেয়াল খুশি মতো বন্টন করেছে খেয়াল খুশি মতো ভাগ করেছে খেয়াল খুশি মতো দখল করে নিয়েছে আল্লাহর নির্ধারণের এই ফরজের সে মূল্য দেয় নাই এই কারণে এই সমাজের বহু দাড়ি পাকা মানুষ জাহান নামে যাবে ভাইর আমার আমরা অনেকেই আছি থাক দশ বিশ পঞ্চাশ হাজার টাকা মাহফিলে দিতে পারি অনেকেই আছি মসজিদ মাদ্রাসা বিসপঞ্চাশ হাজার টাকা দান করতে আমাদের কোনো আপত্তি নাই আপত্তি কোন জায়গায় আপত্তি হলো আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন এখন বাবা যা রেখে গেছেন জমি জমা স্থাবর স্থাবর সম্পদ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা যা আছে এগুলো থেকে ভাগ করে কাকে দিতে হবে আমার ওই বোনটাকে দিতে হবে ভাইটাকে দিতে হবে সবাইকে যা যাটা দিতে হবে এটা দিতে আমাদের খুব কলি যা লাগে আসে না নাই দান করতে দান করতে তার কোনো অসুবিধা নেই কারণ দান তো বিশ পঞ্চাশ হাজার করতেছে কিন্তু বাবার সম্পদটা দিতে কার্পণ্য করে গড়িমসি করে আছে না নাই এই সমাজে যদি আপনি এ ক্লাসের মুসলমান দেখতে চান খাঁটি মুসলমান যদি দেখতে চান আসল মুসলমান যদি দেখতে চান যেই মুসলমান শুধু সহজ আমল করে না কঠিন আমলগুলোকে বুক চিতিয়ে বুক উঁচু করে করতে চায় সেই মানুষগুলো হলেন তারা যারা বাবা মায়ের সম্পদে বা নিজেদের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সম্পদে যার যতটুকু হিসা আছে কোরআন আল্লাহ তালা যতটুকু যাকে দিতে বলেছেন তাকে হিসেব করে পাই পাই করে ততটুকু দেয় বিন্দু মাত্র বেশ কম করে না এই মানুষগুলো হলো এই সমাজের সবচেয়ে ক্রিম মুসলমান সবচেয়ে এলিট সবচেয়ে এ ক্লাসের আপার ক্লাসের মুসলমান আপনারা আপার ক্লাসের মুসলমান হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ মুরব্বীরা যারা আছেন বাবাজিরা ভালো আছে যারা আছেন আপনাদের বলছি সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন ইসলাম নিয়ে এসে সেখানে লিখ লিখবেন রীতিমত যে আমি মারা গেলে আমার সম্পদে কোরআন হাদিস যেভাবে বলেছে তোমরা ভাই বোনরা ঠিক সেভাবে পাই পাই করে হিসাব করে ওইভাবে বন্টন করবা খবরদারের কম বেশ করবা না এটা ওসিয়ত করে যাবেন সন্তানদেরকে এরপরে যদি কোনো সন্তান কিছু সম্পদ মেরে দেয় ভাই বোনদের বঞ্চিত করে কিছু থোক দিয়া লামসাম কিছু দিয়া তাদের কাছ থেকে দায় মুক্তির চেষ্টা করে তাহলে ওই সন্তান দায়ী হবে আর আপনি যদি জানেন আপনার মারা যাওয়ার পরে সন্তানরা এরকম সম্পদ নিয়ে তসরুপ করবে দুই নাম্বারই করবে আর আপনি চুপচাপ চলে যান তাদেরকে সতর্ক না করেন তাহলে আপনিও আল্লাহর গড়ার আসামি হবেন আর অনেক মুরব্বীরা আছেন যারা আপনাদের বন্দের সম্পদের হক দেন নাই বাবার সম্পদ থেকে নিজেরা পাইছেন বোনদেরকে দেন নাই বন্দের সাথে চিটারি করছেন কিভাবে চিটারি বলবো আমি বাবার মৃত্যুর পর বোনের দাওয়াত দিচ্ছেন ভাগিনাদেরকে দাওয়াত দিছেন দুলাবাইরে দাওয়াত দিছেন আইনা ধুমসে একটা খাওয়ন দিছেন খাওয়ায় নতুন নতুন বাজার থেকে শাড়ি টাড়ি আনছেন বোনদেরকে শাড়ি বাইগনাদের কাপড় চোপড় দুলা বাইরে যারা জামর চাইছে দিয়েছেন ধুমসে খাওয়ায় এখন আলাপ উঠেছেন আগে খাওয়ন দিয়েছেন পেটে এরপরে আলাপ উঠেছেন কি আওয়প আলাপ উঠেছেন দেখো বোন বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তারা নিয়ে গেলেন এখন জমি জমা গর্বিটা বাবার যেগুলো যেগুলো আছে শরীয়ত অনুযায়ী তো তোমাদেরও এখানে ভাগ আছে কিন্তু বাবা যে সেই অসুস্থ হয়েছে ওই থেকে বাবার সব ট্রিটমেন্ট ডাক্তার খরচ এগুলো সব তো আমারই করা লাগছে তোমাদেরও মানুষ করা লাগছে এখন এখানে তোমাদের ভাগ আছে সেটা তো আমি জানি এখন এগুলা কি করা তোমরাই বলো বল তোমাদের কোটে বল তোমাদের কোটে এটা হলো খুব সূক্ষ্ম চিটারি এটার নাম হল চিটারি ডাকাতি বাটপারির বিভিন্ন ধরন আছে তো এটা এক প্রকারের বাটপারি। কেন বাটপারি বললাম কারণ ওই যে বোনটাকে বললেন বাপের বাড়িতে আয়না খাওয়ায়া দাওয়া বাপ মরার পরে মনটা এমনি নরম আরো মেয়ে মানুষ যখন এটা বলছেন আপনি তখন সে কি বলবে বলেন কি বলবে বলে থাক ভাই আমার কোনো দায় দাবি নাই আপনি তো কষ্ট মষ্ট করছেন বাবার সব ডাক্তার কবিরাজ খরচ দিছেন দেখাশোনা করছেন থাক আমাদের দিতে হবে না আপনি দোয়া করে দিয়েন মনের ভিতরে ব্যথা চাপায়া মেয়ে মানুষ মাত্র খাওয়াইছে ভাই এখন যদি মুখের উপরে যদি বলে ভাই কী খরচ বরচ হয়েছে সেগুলো সব কাইটা রাইখা বাকি যেগুলো থাকে এগুলোতে আমাদের কত হয় হিসাব নিকাশ করে দিয়ে দেন এইটা বললে ওই বোনের আর রক্ষা আছে পুরো এলাকাতে বদনাম ছড়ানো হবে যে আমার বোন বাপটা ময়রা সারে নাই কবরে রাইখা সারি নাই এখন সে ভাগ চাইতে আসছে এবার আমরা শুরু করব তার সা তাকে দুর্বল জায়গায় আঘাত করে তাকে দুর্বল করার এই রোগটা আমাদের সমাজে না নাই মুরব্বীরা যারা আছেন কান খাড়া করে শুনে রাখেন লম্বা নিয়া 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 নামাজ রোজা ওয়াজ কানটা ঝালাফালা করে গেছেন দুই পয়সার কোনো লাভ হবে না যদি বন্দের হক মেরে থাকেন কেমতের ময়দানে এই বোন দেখবেন দাঁড়ায় গেছে এক চুল পরিমাণ ছাড় হবে না যত আমল করেছেন সব দিয়ে জাহান্নামে নামে যেতে হবে যদি বন্ধের হক মেরে থাকেন এই বাবারা এ চিটারি করা যাবে না ভাইয়েরা এ চিটারি করা যাবে না যেসব ভাইরা বাবা মার মৃত্যুর পর বন্ধের হক দেন নাই অনেকে মায়ের হক দেয় না মায়ের হক আছে আপনার বাবা মারা গেছেন আপনার মা তার স্বামীর সম্পদে তার হক আছে না নাই কয়জন সন্তান বলতে পারবেন যে আমার বাবা মারা গেছে মাকে হিসাব করে দিয়ে দিছি কয়জন বলতে পারবেন এক ভাই হাত তুলছেন আর আছেন যে মাকে হিসাব করে দিয়েছেন আরেক ভাই হাত তুলছেন মাসাল্লা আরেক বে হাত তুলছেন দু চারজন হাত তুলছেন মাসাল্লাহ বিষয়ক মানুষ হাত তোলেন নাই অনেকের হয়তো বাবা আল্লাহ তালা বাঁচায় রাখছেন আরো বাঁচায় রাখুক আমরা দোয়া করি কিন্তু যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে ওলামা একরামের কাছ থেকে জেনে কোরআন যাকে যতটুকু দিয়েছে আলা তাকে কারা কারা দিবেন হাত তোলেন হাত তোলেন পাক্কা নিয়ত করে হাত তোলেন আন্দাজে হাত তুলবেন না সম্পদের লোভ করব না বলেন সম্পদের লোভ আল্লাহর দেওয়া বন্টন অনুযায়ী পাই পাই করে সবাইকে বুঝাই দেবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব ভাইকে তৌফিক দান করুন ভাই বরকতের মালিক কে বরকত দেওয়ার মালিক কে আল্লাহ যদি বরকতের মালিক এটা বিশ্বাস করেন তাহলে আপনার বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের সম্পদে বোনের সম্পদে আপনাদের পরস্পরের সম্পদে তার মৃত্যুর পর যার যতটুকু পাওনা আছে আল্লাহ বলছে তাকে ওয়ান থার্ড দাও আল্লাহ বলছে তাকে ফিফটি পার্সেন্ট দাও আল্লাহ বলছেন কাকে এতটুকু দাও আরজনকে এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন অভাবীয় হয়ে যাবেন আপনার সব শেষ হয়ে যাবে এটা কোন মুসলমানের বিশ্বাস হতে আল্লাহ নির্দেশ অনুযায়ী যার যতটুকু পাওনা যদি আমি দিয়ে আল্লাহ আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতে অনেক হয়ে যায় আর আল্লাহ যখন বরকত দেন না তখন পাহাড় পরিমাণ সম্পদ থাকলে মানুষ অভাবই আর ভিখারি থাকে ভাইরা আমার আল্লাহ সম্পদও দিয়ে দেয় আবার ক্যান্সারও দিয়ে দেয় দেয় না দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোট লোকই করবেন না নিচু চিন্তা করবেন না যেসব ভাইরা মনে করেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব জি না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক দায়িত্ব আপনার যদি টাকা থাকে তার ট্রিটমেন্ট খরচ দাঁড়ানো আপনার দায়িত্ব এর মানে এই না যে বাবার সম্পদ থেকে আপনি সেটা কাটাকাটি করবেন হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আছে ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নাই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার পরে ফরজ বাবার ভরণ পোষণ দেওয়া অতএব সেটার জন্য ভিটা মাটি এগুলো সব রেখে দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলো জমি জমা বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপরে যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বোনরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাআল্লাহ ফুফুদের হক বন্দের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের মারে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আসে না নাই আল্লাহকে ভয় করেন এই ফরজটা অবহেলিত ফরজ ফরজ নামাজের অনেকে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল্লাহ একেবারে পেট পর্যন্ত চলে আসছে কিন্তু হক মারতে তার বুক কাঁপে নাই এইরকম দুই নম্বর দাড়িওয়ালা মানুষ আছে না নাই এই দুই নম্বর দাড়ি অ্যাকসেপ্ট হবে এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদেরকে মেয়েদের দ্বিগুণ সম্পদ দিতে বলেছেন ভাগ দিতে বলেছেন মেয়েরা যদি টোটাল সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়দিন পরপরই কিছু সুশীল আছেন যারা আল্লাহর কোরআনেরও সংশোধন করতে চায় না তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা শুনতে বেশ সুন্দরই শোনা যায় ভালোই লাগে আমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাই তাই তো একই বাবার সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ওর সন্তান মেয়ে সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলেও একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই আনা পাবে এটা কেন বাহ্যিকভাবে এটা মনে হয় বৈষম্য করেছে ভাইর আমার আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলমিন যত ফ্যামিলির খরচ আসে এসব খরচগুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তাইছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার জোগাড় করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করা লাগে কার ছেলের নিজের আর করে বাবা আপনার বাবা আপনার খরচ দিছে কপালালা মানুষ তাহলে ভালো ভাব পাইছেন আপনি বাইর আমার বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদায় করে বিয়ে শি করল শ্বশুরবাড়ি যাওয়ার সময় নতুন বৌরে নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ি মিষ্টির খরচও সে দিল আবার শ্বশুরবাড়ি বেড়া যখন বাবার বাড়ি আসতেছে এখন বাবার বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে টিনছে এগুলোর বিল কে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুরবাড়ির মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও তার বাসা বাড়াটাও তার বাজার সদায় খরচও তার নিজের খরচ তো তার আছেই বইয়ের খরচটাও তার ছেলে মেয়ের খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলা মেয়ের চাইতে এক আনা বেশি এটাতে কি ছেলের আল্লাহ তালা অনেক বেশি দিয়ে ভাসায় দিয়েছেন আর মেয়েদেরকে আল্লাহ ঠকাইছেন নাজুবিল্লা এরকম তাহলে যে সমস্ত মাথামোটা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে নাওজবিল্লা তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন নাও দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বললেন তোমার কিছু আনা লাগবে না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন ওনারা দশ টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারী কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যদি বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই কি? আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলের সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব বাহিরে সব দেখে বাজার সদে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবীর অমস্তিম প্রধান দেশগুলো বিশেষ করে পশ্চিম অঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামাই দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগযোগ করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রেও তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন ঠিক আছে বাসা বাড়া তুমি অর্ধেক দাও ছেলেদের খরচ অর্ধেক দাও কিছু অর্ধেক দাও তাহলে এবার কামড়াকামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হলো পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ হয়ে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে পড় ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের শত্রু আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে ফোটা দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে উপায় উপার্জন করে টাকা পয়সা নিয়ে আসে বাজার করে এই ছোট লোকী গুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে শতভাগ ডিপেন্ডেন্ট হবে না স্বামী জুলুম করলেও তার জুলুম শিকার করতে জুলুম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মোহরটা ঠিক মতো দেয় বাবার সম্পদে পাওনাটা ঠিক মতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিক মতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনাটা যদি তারা ঠিক মতো পায় তাহলে তাদের প্রতি নিষ্পেষণ জুলুমের রাস্তা বন্ধ হয়ে যাবে আল্লাবুল্লা আলমীর মেয়েকে মহরের মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরু রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং এহসান আজকের এই বস্তা পচা সস্তা চিন্তাধারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা ইনসাফ প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটা জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছে নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা নাপা কিনে আনছেন আইনা ভাত ভাতটা খাওয়াইয়া ছেলেকে নাপা খাইতে দিছেন ছেলে নাপা খাইছে এখন মেয়ের কিন্তু জ্বর টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপল আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়েরা বলছেন হাকর হাকর হা করায় আপনার সুস্থ সবাল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে না হয় নাই কি হয় নাই কি বুঝে শুনে কথা বলে না না বুঝার জবাব দেন সমতা হইছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলেরা একটা নাফা খাওয়াইছে মেয়েরা একটা নাফা খাওয়াইছে সমতা হয়েছে না কিন্তু এনসাফ কি হইলো ইনসাফ কি হইল জুলুম হয় নাই সুস্থ মানুষকে না পাখা হয়ে কিডনি নষ্ট করার কাম হয় নাই আমার। ইসলাম সমতার কথা বল সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না ন্যায্যতাটা সবসময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার